চিকিৎসা বিজ্ঞানীদের মতে সাতটি রোগ ছোঁয়াচে রোগ হিসেবে ধরা হয়। এক নম্বর কুষ্ঠ রোগ, দুই নম্বরে চুলকানি রোগ, তিন নম্বরে বসন্ত রোগ, চার নম্বরে শরীরে ফোসকা পড়া রোগ, পাঁচ নম্বরে মুখের দুর্গন্ধ রোগ, ছয় নম্বরে চক্ষু লাল হওয়া রোগ, সাত নম্বরে যে বিভিন্ন প্রকার মহামারী সমূহ। ডাক্তারের এই মতের কারণে আমাদের সমাজের মধ্যে সকলে এই বিশ্বাসটা করে থাকি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে বলেন, লা আদওয়া ওয়ালা তিয়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সাফার। বুখারী শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন রোগ আল্লাহর ইচ্ছা ব্যতিরেকে সংক্রামক হওয়ার ধারণা পোষণ করা ভিত্তিহীন। কুলক্ষণ বলতে কিছু নেই এবং প্যাঁচার ডাককে কুলক্ষণ মনে করাও ভিত্তিহীন ও সফর মাসকে কুলক্ষণের মাস হিসেবে ধারণা করাটাও ভিত্তিহীন।
এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম দুনিয়াতে ছোঁয়াচে রোগ বলতে কোনো কিছু নাই। আল্লাহ তাআলা আমাদের এরকম বিশ্বাস থেকে দূরে থাকার এবং একমাত্র আল্লাহ তাআলার হুকুমেই সবকিছু হয় এই কথা বিশ্বাস করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে সত্যটা বোঝার তৌফিক দান করেন।